আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ডিম আর আলু দিয়ে এরকম ঝোল তরকারি কার না ভালো লাগে? আসলে মাঝে মাঝে একটু ঝোল তরকারি হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে ঝোল তরকারিটা যদি পারফেক্টলি হয়, এটার মশলা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু এই ধরনের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। একটা বিশেষ মশলা দিয়ে আজকে এই ডিম আলুর ঝোল তরকারিটা তৈরি করেছি। এখানে আমি যে মশলাটা তৈরি করেছি সেটা হচ্ছে এখানে 1 চা চামচ জিরা, একটা জয়ত্রী, তারপর 3 ভাগের 1 ভাগ জায়ফল, 2-3টি লবঙ্গ, এলাচি 3-4টি আর হচ্ছে একটা দারচিনি। এগুলো টেলে আমি গুঁড়ো করে নিব। তারপর আমি হাফ কাপ তেলের মধ্যে এই আলুটা, আমি একটা আলু দুভাগ করে নিয়েছি। এগুলো একটু হলুদ লবণ মেখে তারপর হচ্ছে ভেজে নিতে হবে। এই তরকারিতে আলুটা কিন্তু এভাবেই কেটে দিলে তরকারিটা ভীষণ ভালো লাগে। আর এটাকে আমরা মাংসের আলু বলে থাকি। তাই আলুগুলো একটু তেলের মধ্যে পরিমাণটা একটু বেশি দিয়ে আমি একটু চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। আলুগুলো যখন একটু লাল লাল হবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এরপর এই তেলের মধ্যে, এই গরম তেলের মধ্যে কিন্তু আমি এই ডিমগুলো দিয়ে দেবো। এখানে 6টি ডিম নিয়েছি, এগুলো সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যেই কিন্তু এই ডিমগুলো দিয়ে দিতে হবে, তাহলে ডিমগুলো কিন্তু আর বেশিক্ষণ থাকা লাগে না, তাই গরম গরম এটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো আমি এই তেলের মধ্যে এই ডিমগুলো ঠিক লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তারপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ 3-4টি মতো দিয়ে এগুলো একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো প্রায় দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এর আগে আমি এই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, প্রায় দুটো পেঁয়াজ কুচি করে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। আর 2 চা চামচ পরিমাণ দিলাম আদা আর রসুন বাটা। তো একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি গুঁড়া মশলা দিব। এখানে 1.5 চা চামচ গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর জিরা গুঁড়াও হাফ চা চামচ দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিলাম। একটু ভালো করে এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি কষাবো মশলাটা ভালো হয়। তারপর আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তার সাথে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই ব্লেন্ড করার পরে যখন আমি এই মশলাটা দিব তখন আমি চুলা আঁচটা কমিয়ে রেখে এই দইয়ের মিশ্রণটা দিব। তারপর দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে তেল উপরে ওঠার পরে আমি তার মধ্যে এই ভাজা আলুগুলো দিয়ে দেব।
এই ভাজা আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা কষাবো। যেহেতু আলুটা হাফ সিদ্ধ হয়েছে, তাই পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি বসিয়ে রাখবো। তো আমি 5 মিনিট পরে এই আলুটা হয়েছে কিনা আমি একটু দেখে নিব। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ আলুটা প্রপারলি সিদ্ধ হয়নি। প্রায় 1 কাপ পরিমাণ আমি পানি দিলাম। এই পানিতেই কিন্তু আলুটা সিদ্ধ হবে আর এখানে আমার ঝোলটা ঘন হবে। যদি আরেকটু ঝোল রাখা লাগে আমি রাখবো। আমার যেহেতু মশলাটা অনেকটা গ্রেভি আছে, তাই আমি আরেকটু ঝোলও দিব। পরবর্তীতে আমি আবারও 1 কাপ পানি দিয়েছি। তো দেখেন আলুগুলো কিন্তু পুরোটাই ডুবে গিয়েছে, আর এখানে যে আলুগুলো দিয়েছি সেগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই যে দেখেন ঝোলটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা ঘন হয়েছে। এই মুহূর্তে আমি যেই সুগন্ধিওয়ালা মশলাটা আমি করেছিলাম, প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি, একটা ভিডিও পারফেক্টভাবে দেখবেন। অনেক সময় আমরা যদি স্কিপ করে দেখি এই ব্যাপারগুলো কিন্তু মিস হয়ে যায়। তো মশলা দেওয়ার পরে 3-4 মিনিট পরে যখন একদম ভালোভাবে বলক উঠেছে, আলুটাও প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, তখন সেই পর্যায়ে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আমি এখন আর বেশি রাখার দরকার নেই, যেহেতু ডিমটা আমার ভালো করে ভাজা হচ্ছে আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি আরও 3-4 মিনিট আমি এটা রাখবো। চুলার আঁচটা একদম লোয়ের থেকে একটু উপরে রেখে, মানে একটু বাড়িয়ে রেখে তারপরে এটা আমি রান্না করে নেব। এই পর্যায়ে অনুরোধ করব, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। তো আমি ঢাকনা দেওয়ার পরে 5 মিনিট পরে আমি কিন্তু ওটা উঠিয়েছি, তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে আর হচ্ছে ঝোলটাও পারফেক্ট রেখেছে, কারণ এরপর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর যদি ঝোল ভালো আরও বেশি রাখতে চান তাহলে দিতে পারেন, কারণ আমরা মশলা ভালোই দিয়েছি আর এটা ঝোল দিলেও ঝোলটাও কিন্তু অনেক টেস্টি হয়। তো আমি এখানে কোনো কাঁচামরিচ দিচ্ছি না, আমি এভাবেই নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল, দেখেন একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো আলুগুলো নিয়ে দিলাম, আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, ঝোলটাও কতটা সুন্দর হয়েছে।
এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।